আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে কিন্তু একটু শপিং করতে গিয়েছিলাম, তো কী কারণে শপিং করলাম সেটা কিন্তু ব্লগের মধ্যেই বলবো। আর সেই সাথে কিন্তু শক্ত হাঁস রান্না করেছিলাম। শক্ত মুরগ এদেশে অনেক খাওয়া হয়, কিন্তু এত শক্ত হাঁস আসলে আমার জীবনের প্রথম খাওয়া হয়েছে। তো এটার এক্সপিরিয়েন্সও শেয়ার করব। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। তো এখানে সকাল সকাল উনি গিয়েছিলেন একটু নিডিলে শপিং করতে, কারণ দেখা যায় সকাল না গেলে বিকেলের দিকে ফ্রেশ বেকারিগুলো খুব একটা ভালো আসে না। আর বাচ্চারা যেহেতু হলিডে, ওদের দেখা যায় বেকারি ফ্রেশ বেকারি খুবই পছন্দ করে। তো এই তো সকাল সকাল গিয়ে বেকারি শপিং শুধুমাত্র করে এসেছেন। নিডিলে দেখা যায় নর্মালি যাওয়া হয় না, কারণ ওই জায়গাতে আসলে গাড়ি পার্কিংয়ের খুবই সমস্যা। আর আমাদের বাসার নিচে আসলে ছোটো একটা সেন্সবারি আছে, তো সেটা থাকার কারণে দেখা যায় ওখান থেকেই আমরা বেকারিগুলো কিনে আনি। তবে একটু যেহেতু এক্সপেন্সিভ পড়ে যায়, রেগুলার কিনে আনা হয়, তো আমার কাছে মনে হয় মাঝে মধ্যে গিয়ে বাচ্চাদের জন্য একটু বেশি করে আনলে ওরা সারাদিন মানে খেতে খুবই পছন্দ করে। তো এখানে পিৎজা, তারপর ওদের জন্য চকলেট কেক, মাফিন কেক, আর এই যে এটার নাম কি আমি আসলে জানি না, আমি খেতে পছন্দ করি, তো আমি একটু ভিতরে চকলেট কিন্তু দেওয়া থাকে, তো একটি একটু খেয়ে রেখে দিয়েছিলাম, আর খুবই মজার ছিল। আর একটু বেশি করে ক্রোসেন্ট নিয়ে এসেছেন, দেখা যায় চায়ের সঙ্গে তো সকাল বিকাল মানে যখনই চা খাওয়া হয় তখন ক্রোসেন্টটা মাস্ট বি আমাদের বাসায় থাকতেই হয়। তারপর কিন্তু আমি একটু বাইরে বের হয়েছিলাম শপিং করতে। দেখা যায় কাপড় চোপড় তো মানে পার্টি ড্রেস এগুলো আসলে প্রায় কেনাকাটা করা হয়, কিন্তু ওভাবে রেকর্ডিং করা হয় না বা শেয়ার করা হয় না। তো আজকে গিয়েছিলাম মেইনলি আসলে যেহেতু গরম এসেছে বা মাঝে মধ্যে আসলে বেড়াতে যাওয়া হয় বা হবে, তো সেই উপলক্ষে কিছু কেনাকাটা করতে। তো আমার আসলে মনে হয় দেখা যায়, আমার মনে হয় সবারই হয় যে কোথাও যাওয়ার আগে আমরা মেয়েরা খুবই চিন্তায় পড়ে যায় কি পরবো বা আমাদের কালেকশনে যা আছে সেগুলো এনাফ নাকি, বা এগুলা পরতে অনেক সময় ভালোও না লাগে একবার পরা হয়ে গেলে। তো সেই রকমই একটা আসলে অবস্থা। তো আমি বের হয়েছি, জানি না কি কিনবো, খুব একটা মাইন্ড ডিসাইড করে আসিনি। তো এখানে একটা কামিজ ড্রেস, এগুলা কাজ খুবই সুন্দর ছিল। আমার দেখা যায় কামিজ ড্রেসগুলাই বেশি কিনা হয়, জানি না কেন পরা হয় সেই হিসাবে ভালো লাগে। তো এই কামিজ ড্রেসটা বেশি পছন্দ হয়েছে, এত সুন্দর কাজ ছিল। আর বেশি দেখা যায় লাইট কালারের মধ্যে আমি কিনতে বেশি পছন্দ করি, জানি না কেন বেশি কালারফুল আমি পরি না, বা ইদানিং এখানে আসার পর থেকে পরা হয় না। তারপর কিন্তু ফাইনালি এই লং ড্রেসটা কিনে আনলাম। তো কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে পারেন। সচরাচর দেখা যায় আমি খুব একটা লং ড্রেস কিনি না, কারণ আমার পরা হয় না, আমার কেন জানি না ভালো লাগে না। তারপর আমার মেয়েরা পছন্দ করে ইদানিং পরতে, তো সেই ভেবেই আসলে পছন্দ হয়ে গিয়েছে কিনে নিয়ে আসছি। আমি না পরলে ওরা পরবে, কিন্তু এই ড্রেসটা পছন্দ হয়েছে তাই জন্য কিনে নিয়ে এসেছি। তো বাসায় আসার পর রান্না করব, আজ দুই তিন দিন থেকে আসলে এই হাঁসটা উনি নিয়ে এসেছিলেন। এগুলা দেখা যায় ওনার পরিচিত একজন একটু দূরে গ্রামের দিকে গিয়ে, আমি জানি না কীভাবে নিয়ে আসেন। তো আমরা কিন্তু অর্ডার উনি আগে থেকে জানান যে কতটা নিয়ে আসবো বা কটা লাগবে, এরকম করে সবার থেকে অর্ডার নেন যারা পরিচিত। তো উনি দেখা যায় আমি আর আমি একটু হাঁস খেতে পছন্দ করি, তো তার জন্য একটা অর্ডার করে দেন যখনই যান। এই হাঁসগুলো আসলে খেতে খুবই মজা, কিন্তু এত শক্ত, কিন্তু এদের মানে এদের বোনটা কাটা খুবই কষ্ট। যেহেতু সব থেকে কিনে আনিনি তার জন্য আসলে কেটে দেয়নি। নর্মালি দেখা যায় হাঁস সব থেকে কিনে আনলে অনেক বেশি মানে মাংস মাংস থাকে আর বোনের পরিমাণটা খুবই অল্প থাকে, চর্বির পরিমাণটা খুবই বেশি থাকে। আর ওরা কেটে পিস পিস করে দিয়ে দিয়ে দেয়, খুব সহজে রান্না করা যায়। কিন্তু এই হাঁসটা যেহেতু পুরোটাই নিজের প্রসেসিং করতে হবে, ওরা শুধুমাত্র উপরের চামড়াটা পরিষ্কার করে দিয়েছে, বোরটা বের করে দিয়ে দিয়েছে। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, তাহলে মানে ভুলেই গিয়েছিলাম যেটা কাটিয়ে রাখতে, কিন্তু বিকেলের দিকে তো কষ্ট হয়েছিল। তো আমি হ্যামার দিয়ে মানে হাতুড়ি দিয়ে দিয়ে কেটে, আমার হাতও একবার কেটে গিয়েছিল বোনের শার্প অংশ লেগে। তো এই হচ্ছে অবস্থা আসলে। তো এখানে আমার পুরাই এনার্জি চলে গিয়েছে এই হাঁসটা কেটে কুটে পরিষ্কার করে তারপর রান্না বসাতে। তারপরও যাই হোক রান্না তো বসাতে হবে। এখানে প্রথমেই আমি বাগারটা বসিয়ে দিচ্ছি। আমি জানি না কে কীভাবে হাঁস রান্না করেন, তবে আমি নর্মাল মাংস রান্নার মতন করে হাঁস রান্না করি। আমার কাছে ওভাবে জানা নেই আলাদা কোনো রেসিপি, তবে যেভাবেই রান্না করি না কেন আসলে আমার কাছে মনে হয় বাগারটা যদি সুন্দর করে হয় তাহলে খেতে ভালো লাগে। তো প্রথমে একটু অয়েল কম পড়ে গিয়েছিল, তারপর কিন্তু আমি আরও একটু অয়েলও অ্যাড করেছিলাম। দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু পেঁয়াজটা একটু ভেজে তারপর এখানে টমেটো আদা রসুনটাও দিয়ে দিয়েছি। আর আদা রসুন দেখা যায় সবসময় আমরা ফ্রেশ দিয়ে রান্না করি, তাহলে মনে হয় মানে খেতে ভালো লাগে। তো এখন আমি ভালো করে ভেজে পেঁয়াজটাকে একটু সফট করে নিয়ে তারপর কিন্তু বাগাটা কষিয়ে নিব। আর আজকে কিন্তু আমার প্ল্যান ছিল একটু সময় নিয়ে মানে ধৈর্য ধরে রান্নাটা করার, কিন্তু এত টায়ার্ড হয়ে গিয়েছি শপিং করে এসে আবার মানে হাঁসটা কেটে কুটে পরিষ্কার করতেই আমার সব এনার্জি চলে গিয়েছে। তো ইচ্ছে ছিল পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপর ব্লেন্ড করে নিব ব্লেন্ডার জারে, তো আমার আর একদম ধৈর্য নেই, তার জন্য এই গরম গরম পাতিলেই আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি জানি না আমার মতন এরকম কেউ করেন কিনা না। তারপর আমি দেখা যায় প্রায় মাঝে মধ্যে যদি বেশি টায়ার্ড হয়ে যায় এরকমই করে নেই, যদিও নর্মাল রান্না করতে কিন্তু আমি প্লেসটা ব্লেন্ড করি না, কিন্তু এখানে একটু মনে হলো ব্লেন্ড করে দিলে আরও বেশি মজা হবে। তো তার জন্য পেঁয়াজটাকে ভেজে সব কিছু পেস্ট করে নিয়েছি, নিয়ে এই তো ভালো করে কষিয়ে আর এখানে সব স্পাইস দিয়ে দিয়েছি। স্পাইসের মধ্যে মানে আপনার মন মাংস রান্না করতে যে কয়েক ধরনের স্পাইস, আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর curry powder, hot curry powder সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে আস্ত গরম মশলা প্রথম দিকে দিতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে এখানে কাঁচামরিচ দিয়েছি। আর আমি মাংসটা কিন্তু কেটে পরিষ্কার করে একটু সময় ম্যারিনেট করে রেখেছিলাম টক দই আর একটু লবণ মরিচের গুঁড়া দিয়ে। আর সেই তারপর কিন্তু আমি কিচেনটা ভালো করে পরিষ্কার করেই রান্না করতে লেগেছিলাম, তো তার জন্য এই একটু সময়ের মধ্যে আমার ম্যারিনেশনটা হয়ে গিয়েছিল। তো এখানে ভালো করে মাংসটা কষিয়ে কিন্তু অনেক সময় ধরে আমি কষিয়েছি। এর ফাঁকে কিন্তু আমি আরও রান্না করে নিয়েছি, কারণ এই মাংসটা সিদ্ধ হতে তো সময় লেগে লাগছিল। তো আমার মনে হচ্ছিলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলে হয়তো খেতে বেশি ভালো লাগবে। এখানে একটু আমি কষিয়ে নেওয়ার পর পেস্ট দিয়ে দিয়েছিলাম, টক দই, তারপর বাদামের পেস্ট করে দিয়েছিলাম। দিয়ে এই তো আমি এখন একটু ঝোল দিয়ে আরও অনেক সময় কিন্তু সিদ্ধ করেছিলাম। এত সময় লেগেছিল এই মাংসটা রান্না করতে, রান্না করা অনেক কষ্ট, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখানে বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছি, যেহেতু হাঁসের মাংসটা এত বেশি বৌনি ছিল, কাঁটাযুক্ত ছিল, ওরা একদমই খেতে পারবে না। আর আগের দিনের একটু এখানে তরকারি রান্না করা ছিল, শিমের তরকারি, মাছ দিয়ে শিমের তরকারি। তো আমার কিন্তু রান্না করতে অনেক সময় লেগেছিল, কিন্তু ভিডিওতে হয়তো একটু সময়ের মধ্যেই দেখিয়ে দিয়েছিলাম। আর এই যে মাংসের একদম ঝোল ছাড়াই রান্না করার চেষ্টা করছিলাম, অনেকটা ঝোল ছিল, তো এখন আমি সিদ্ধ করতে করতে শুকিয়ে ফেলেছি। তো আমার হাঁসের মাংস রান্না করা নিয়ারলি ডান। তো আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।